নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি রান্না করব চিকেন কারি, ঠিক আছে, মাংস আর কি। মাংস তো সবাই রান্না করে, আমারটা একটু ভিন্ন স্টাইলে। তো প্রথমে দিয়ে দিয়েছিলাম গরম কিছু মশলা আর হচ্ছে জিরে। তারপরেই আমি সুন্দর করে আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ আর টমেটো, সেটাও দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি ভাজি ভাজি করে নিচ্ছি। এখন এবার খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করব মশলা। আর যে মশলার ভিতরে ছিল ধনে, জিরে, কাজু বাদাম, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ঠিক আছে। তো আমি এখানে সুন্দর করে এইটা হয়ে যাচ্ছে, সুন্দর করে আমি ভাজি ভাজি করে নিচ্ছি। তারপরেই তো এইটার কাঁচা গন্ধটা যখন চলে যাবে আর কি, টমেটোটা যখন দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো আমার টমেটো আর পেঁয়াজটা কমপ্লিট হয়ে গেছে ভাজা। এখন আমি আমার মশলাটা অ্যাড করে দিচ্ছি। আর তোমাদের আমি আগে থেকে বলেই দিয়েছি কি কি এর ভিতরে আমি দিয়েছিলাম। আবারও একবার রিপিট করি তোমাদের সুবিধার্থে। গোটা ধনে, জিরে, টমেটো, কাজু বাদাম, আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ, ঠিক আছে। এগুলো মিক্সড করে আমি এখানে বেটে নিয়েছিলাম। তো সুন্দর করে এখন আমি মশলাটা ভেজে ভেজে নিচ্ছি। আর তোমার মশলাটা যত সুন্দর করে ভাজা হবে ততই তোমার খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি সামান্য পরিমাণে অ্যাড করেছিলাম চিনি, সেটা তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি, সরি তার জন্য। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করে নিচ্ছি একটু হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো লবণটা আমি অ্যাড করে নিচ্ছি। আর আমি তো একটু লবণ বেশিই পছন্দ করি, তোমরা তো সেটা খুব ভালো করেই এতদিনে জেনে গেছো আমি লবণ একটু বেশি পছন্দ করি, তো একটু বেশি পরিমাণেই লবণটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে লঙ্কা খুব একটা বেশি ছিল না, কেন কি আমার বাবু তো বেশি লঙ্কা খেতে পারে না, এই জন্য কটা 6-7টে লঙ্কা মনে হয় দিয়েছিলাম, শুকনো লঙ্কা। তো একটু আমার মনে হয়েছিল তেলটা একটু কম হয়ে গিয়েছে তেলের পরিমাণ, এই জন্য আমি আবার একটু তেল এড করে মানে দিয়ে দিচ্ছিলাম, অ্যাড করে দিচ্ছিলাম তেলটা। তো এখন আবার সুন্দর করে লেড়ে চেড়ে লেড়ে চেড়ে, হয় না যেরকম মানুষকে শয়তানে নাড়ে সুস্থ থাকতে পারে না, যেমন নাড়ে আর কি, ঠিক তেমন করে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা দেখো আমি ভেজে করে নিয়েছি। এবার ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি মাংসটা দিয়ে সুন্দর করে একটু মশলাটাকে মাখিয়ে নিচ্ছিলাম মাংসর সঙ্গে। যাই হোক, আর অনেকে এইভাবে মাংস রান্না করে না, অনেকেই আছে না মাংসটাকে সুন্দর করে প্রথমে সব কিছু দিয়ে মাখে, মশলা দিয়ে মাখার পরে মাংস রান্না করে। তো যাই হোক, আজকে আমি এইভাবেই রান্নাটা করলাম। এভাবে মানে যার যেটা পছন্দ আর কি সে তেমনটাই করে। আমার মাংসটাও ভাজি হয়ে গিয়েছিল। তো দেখো দেখতেই পারছো আমি এখানে দিয়ে দিয়েছিলাম কিছু টুকরো পেঁপে আর হচ্ছে আলু, কেন কি আমি না আলু পছন্দ করি, কিন্তু এখন ওয়েটটা এতটা বেড়ে যাওয়ার কারণে আলুটা স্কিপ করি, আলুটা মানে যতটা পারি না খাওয়ারই চেষ্টা করি। তো এই জন্য আমি পেঁপে দিয়েছিলাম মাংসতে, যে আমি খাবো। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে একটু পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই, মুরগির মাংস যেহেতু, আর হচ্ছে বেশি ঝোল ঝোল আমি রাখবো না, তো এই কারণে আমি সামান্য পরিমাণে জলটা দিয়ে অ্যাড করেছিলাম যে যাতে আমার হয়ে যাবে আর কি মোটামুটিভাবে। তো দেখতেই পারছো সুন্দর করে জাল উঠে গেছে মাংসে, ঠিক আছে। আর তোমার মানে রান্নাটা তত সুন্দর তখনই হবে তোমার, যখন তোমার মশলাটা সুন্দর করে ভাজা হবে, প্লাস তোমার অনেক সময় পর্যন্ত জাল পাবে মাংসতে। এখন আমি গরম মশলাটা বেটে নিচ্ছিলাম, আর ওইগুলো তো ছিল মিক্সারে, ঠিক আছে, কিন্তু আমি আমার হাতেই আমি মশলাটা করে নিয়েছিলাম। হচ্ছে আমার গরম মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি। অ্যাড করে সুন্দর করে নাড়াচাড়া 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 দিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা কমপ্লিট। দেখো এটা ছিল ফাইনাল কালার, ঠিক আছে। আর এই দেখো আমার বাবু খাচ্ছে, খেয়ে কি বলতেছিল বলো?
ও মা, বহুত টেস্টি হয়েছিল, কিন্তু অনেক স্বাদ হয়েছিল।
তাই না? আচ্ছা দেখো আমার রান্নাটা সার্থক হয়েই গেছে, কেন কি আমি যার জন্য রান্না করি সেই খেয়ে ভালো বলেছে, তো আমার আর কারো কাছ থেকে কিছু জানার নেই। তাও তোমরা এইভাবে তোমাদের নিজেদের ঘরে একবার খেয়ে দেখতে পারো রান্না করে। আজকে পর্যন্ত টাটা।